স্ট্রোক প্যারালাইসিস রোগীদের আঙুল বাঁকা সমস্যা সমাধান করার একটি ডিভাইস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো dynamic cock up splint, হাতের আঙুলগুলাকে সোজা করে এক্সারসাইজ করার জন্য এই প্রোডাক্টটি। এটি ইউনিভার্সাল সাইজ, ডান এবং বাম দুই হাতেই ব্যবহার করতে পারবেন। উপরের জাস্ট এই লকটিকে ডান বাম দিকে আপনি মুভ করে টাইট করে দিলেই এটাকে ডান বাম করে পরাতে পারবেন। খুব ইউজফুল একটি প্রোডাক্ট, খুব ভালো মানের একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের দেশীয় ফেব্রিক্সের তৈরি, খুব ভালো মানের দেশীয় টেকনোলজি দিয়ে তৈরি করা। এটার মধ্যে বেলকো সিস্টেমগুলো খুব হার্ডলি দেওয়া হয়েছে এবং ফাইবার ফ্রেম ব্যবহার করা হয়েছে। স্টিলের শিট দিয়ে এটা তৈরি করা হয়েছে, উপরে নিকেল শিট বলে থাকি আমরা। এটা হচ্ছে আপনার ইউনিভার্সাল সাইজ হয়ে থাকে, ছোট বড় সবার হাতে অ্যাডজাস্টেবল। এটার মধ্যে দুটি সাইজ হয়, একটা হচ্ছে লং টাইপ, একটা শর্ট টাইপ। একটা হচ্ছে হাতের কবজি থেকে 4 আঙ্গুল দূরত্ব পর্যন্ত, আর একটা হচ্ছে কবজি একদম কোনোই পর্যন্ত লম্বা হয়। এটা হচ্ছে আমরা এখন ডান হাতে সেট করব, তাই এদিকে ঘুরিয়ে নিলাম। এইভাবে করে এখানে এলাস্টিক দেওয়া আছে প্রত্যেকটা আঙুলকে টানা দেওয়ার জন্য। যারা স্ট্রোক প্যারালাইসিস রোগী আছেন তাদের আঙুলগুলো নিচ দিকে নেমে যায়, মুষ্টিবদ্ধ হয়ে থাকে, আঙুলগুলো সোজা হয় না। সেসব রোগীদের আঙুলগুলোকে সোজা করার জন্য মূলত এই dynamic cock up স্প্লিন্টটি ব্যবহার করতে হয়। এটা ইউজ করা খুবই ইজি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এই নিচু হয়ে যায় আঙুলগুলোকে এইভাবে জাস্ট টানা দিয়ে দিব, দেওয়ার পর আমরা এটার মধ্যে এক্সারসাইজ করতে পারবো। যদি হাতের ক্যাপাবিলিটি ভালো থাকে, রেসপন্স ভালো থাকে, এইভাবে করে চেষ্টা করব। স্ট্রোক প্যারালাইসিস রোগীদের 50% সুস্থতা আসে নিজের আত্মবিশ্বাসে, মনোবলে। সে নিজে নিজে যদি চেষ্টা করতে পারে না, কিন্তু হচ্ছে না, চেষ্টা করছে, এরকম চেষ্টা করতে করতে হাতটা সোজা হবে, আঙুলগুলো ঠিক হবে। তো যারা এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে যাচ্ছেন, এক পিস দুই পিস বা হোলসেল নিতে যাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের বললে প্রোডাক্টটি প্রোভাইড করতে পারবো। শুধুমাত্র কুরিয়ার চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে আপনারা আপনাদের নাম ঠিকানা দিলে আমরা এটা হোম ডেলিভারি দিতে পারবো। সারা বাংলাদেশ হোম ডেলিভারি প্রযোজ্য। ঢাকা সিটির ভিতরে 1 থেকে 2 দিনের ভিতরে পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের ভিতরে প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন। কেউ অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, নিজেদের বংশের পরিচয় বোঝাবেন না, কারণ অনেকেই আছেন উল্টাপাল্টা ফোন দিয়ে আমাদের ডিস্টার্ব করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।